আমার 100K follower, তার উপলক্ষে আমি একটা অনুষ্ঠান দিয়েছি। আমার ভাই, সব ভাইদের ডাকছি, ফেসবুকের ভাইদের সবাইকে ডাকছি, তার জন্য আমার খুব ভালো লাগছে। আর আমার ফেসবুকের বন্ধুদের জন্য করে আমি আগাইতে পারছি, তারা আমাকে সাপোর্ট করেছে, তার কারণে আমি আগাইতে পারছি, ঠিক আছে? আমি চাই যে আমি আগামী দিনে আরো তাদের সাপোর্ট পাই যেন আগাতে পারি। সবার জন্য আমি দোয়া করি, আর সবার জন্য আমার জন্য করে একটু সাপোর্ট করে, দোয়া করে, ঠিক আছে?
বগুড়ার জিঞ্জিরা আছে আবার। এই দেখো, বগুড়ার সবাই কি করে, ওরা দেখো, এই যে ওরা দেখো। এ কি হচ্ছে তো? এ লেখুন কাণ্ড, হ্যাঁ। হ্যাঁ? এ আমাদের ফানি টিম কোনটি?
দর্শক, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আমি আবারও হাজির হলাম। আজকে যে ভিডিওটি দেখাবো, একটি ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের ভিডিও। আপনারা জীবনে অনেক ধরনের অনুষ্ঠান দেখেছেন, কিন্তু এই যে ব্যতিক্রমধর্মী একজন মানবতার ফেরওয়ালা খ্যাত তৃতীয় লিঙ্গের মানুষ, যিনি ফেসবুক পেজ চালিয়ে তার 100K follower পূর্ণ হয়েছে, তার আয়োজনে আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। আমি গিয়েছিলাম আপনাদের সামনে এরকম একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। দর্শক, আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, অনুষ্ঠান উপলক্ষে বিভিন্ন জেলা থেকে দলে দলে লোকজন এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আসছে। আমি আপনাদেরকে দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, অনুষ্ঠানের আগ মুহূর্তেই শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার পর্ব। এখন যে অনুষ্ঠানটি শুরু হবে, সেই অনুষ্ঠানের আগ মুহূর্তে আমরা খাওয়া দাওয়ার পর্বটি সেরে নিচ্ছি। দর্শক, আমি খেলাম এবং আরও যারা অতিথি হিসাবে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য বিভিন্ন জেলা থেকে এসেছে, তাদের খাওয়া দাওয়া পরিবেশন করছেন স্বপ্না আপু। স্বপ্না আপু একজন মানবতার ফেলোয়ারা হিসাবেই অনেকেই মনে করছেন। আমিও মনে করছি তিনি সত্যিকারের একজন মানবতার ফেরওয়ালা। দর্শক, দেখুন, সেই সেলিব্রেশন পার্টি অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ার আগ মুহূর্তে বিভিন্ন জেলা থেকে যারা অংশগ্রহণ করার জন্য এসেছে, তাদেরকে খাওয়া দাওয়া করানো হচ্ছে বিখ্যাত বগুড়ার আলুঘাটি এবং সাদা ভাত। তার সঙ্গে আরও কিছু অংশগ্রহণেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই খাওয়া দাওয়ার পরেই শুরু হবে পার্টি। দর্শক, আমার এই ভিডিওর সঙ্গে থাকুন আর অবশ্যই দেখতে থাকুন শেষ পর্যন্ত। দর্শক, খাওয়া দাওয়ার টেবিলে টেবিলে শ্রোতা আর টেবিলে টেবিলে সেলিব্রিটি। আসলে আপনারা জানেন, অনুষ্ঠানটি হচ্ছে যারা অংশগ্রহণ করেছে সকলেই কিন্তু সেলিব্রিটি। তাদের সকলের নিজস্ব পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে। তারা বিভিন্নভাবে কন্টেন্ট তৈরি করে এবং মানুষের কাছে উপস্থাপন করে। তাদেরকে আপনারা কাছ থেকে দেখলে অবশ্যই চিনবেন। দর্শক, আমরাও চলে এসেছি খাওয়া দাওয়ার শেষ পর্বে। এখন আর অল্পক্ষণের মধ্যেই খাওয়া দাওয়ার শেষ হয়ে যাবে এবং আপনাদেরকে নিয়ে যাব সেই মূল অনুষ্ঠানে। মূল অনুষ্ঠানে গিয়ে আপনারা দেখতে পাবেন সেই সেলিব্রিটিদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আলোচনা সভা। দর্শক, দেখছেন এই মুহূর্তে সেই অনুষ্ঠানের ফটো সেশন করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে যারা এসেছে সেই ভাইয়েরা, বোনেরা, তারা স্বপ্না চৌধুরী আপুর সঙ্গে ফটো সেশন করছেন। দেখুন, এখানে অনেক বিখ্যাত টিকটকার, ইউটিউবার সহ পেজের অনারেরা উপস্থিত রয়েছে। দর্শক, দেখছেন সেই স্বপ্না চৌধুরী আপুর সেই সেলিব্রিটি পার্টি। স্বপ্না চৌধুরী আপু একজন সত্যিকারের মানুষ, তিনি সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। তিনি এই মানবতা নিয়েই চলাফেরা করে। দর্শক, দেখছেন সেই সেলিব্রিটি পার্টির ফটো সেশনের কিছু অংশ। দর্শক, আমাদের সঙ্গে থাকুন আর আস্তে আস্তেই দেখতে থাকুন অবশ্যই এই সেলিব্রিটি পার্টির পরের অংশগুলো। আমি আপনাদেরকে দেখানোর জন্যই গিয়েছিলাম এবং তাদের ভিডিও চিত্র ধারণ করে আমার চ্যানেলের মাধ্যমে আমার দর্শকদের কাছে উপস্থাপন করছি। দর্শক, দেখুন, বিভিন্ন জেলা থেকে এইসব তৃতীয় লিঙ্গের আপুরা এসেছেন তাকে সেলিব্রেশন করার জন্য। স্বপ্না আপুও বিভিন্নভাবে একজন বিখ্যাত মানুষ, তিনি অনেক সংস্কৃতিমনা, মানবতার ফেরওয়ালা খ্যাত মানুষ। দর্শক, দেখছেন অনুষ্ঠানের আগ মুহূর্তে ফটো সেশন করা হচ্ছে। অনেকেই এসেছেন বিভিন্ন জেলা থেকে, অনেকেই এসেছেন দূর দূরান্ত থেকে। তারা এসে বিভিন্ন সেলিব্রিটির সঙ্গে ফটো সেশন করছেন এবং ফটো সেশন পর্ব শেষ হওয়ার পরেই শুরু হবে মূল অনুষ্ঠান। দর্শক, সে পর্যন্ত ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন আর অবশ্যই আমার সঙ্গে থাকুন। দর্শক, আপনাদের জন্যই ব্যতিক্রমধর্মী একটি অনুষ্ঠানের ভিডিও উপস্থাপন করলাম। দর্শক, চারিদিকে সেলিব্রিটি, চারিদিকে সেলিব্রিটি। এদিকে আবার দেখছি অনেক সেলিব্রিটিরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন, তারা আবার টিকটক তৈরি করছেন। তারা বিভিন্ন ধরনের টিকটক এবং পেজের জন্য তারা ভিডিও তৈরি করছেন। তাই দেখে এগিয়ে গেলাম এবং তাদের সেই ভিডিও তৈরি করার ভিডিওটি আমিও ধারণ করলাম। দর্শক, আমার সঙ্গে থাকুন আর এইসব সেলিব্রিটিদের ভিডিওগুলো দেখতে থাকুন। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব।
দর্শক দেখুন কত আয়োজন, কত লোকজন চলে এসেছে অনুষ্ঠানটি উপভোগ করার জন্য। আমিও ভিডিও ধারণ করছি আপনাদেরকে দেখানোর জন্য। দূর দূরান্ত থেকে এসেছে এসব ভক্ত অনুরাগীরা, শুধুমাত্র স্বপ্না আপুর অনুষ্ঠান বলে কথা, তাই এগিয়ে এসে তারা অংশগ্রহণ করছে।
এই ডাব গ্রুপ চলে আসেন সামনে, পিছনে কে আপনারা সবাই চলে আসুন। ভাই মানিক ভাই কিছু বলেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আমার সামনে উপবিষ্ট এবং আমার একই সারিতে যারা আছেন তারা প্রত্যেকেই কিন্তু আমরা ভিডিও তৈরি করে থাকি বা আমাদের ভিডিও দেখে অনুপ্রাণিত হন, এরকম মানুষ কিন্তু আজকে এখানে আসছে। আমি প্রথমত বলবো, এখানে আজকে যার জন্য আয়োজন,
দর্শক, সেই স্বপ্নাপুর সেলিব্রেশন অনুষ্ঠানটি শুরু হয়ে গেছে। এখন কেক কাটা হচ্ছে। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর অবশ্যই এই অনুষ্ঠানটি আপনারা উপভোগ করুন। দর্শক, স্বপ্না আপু একজন ভালো মনের মানবতার ফেরওয়ালা হিসাবে খ্যাত মানুষ।
আলাদা একটা স্থান তৈরি করে নিয়েছে। তার পরবর্তীতে ফেসবুক একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে সে কিন্তু পরিশ্রম, ধৈর্য, এটা দিয়ে কিন্তু আজকে তার 1 লক্ষ পরিবার, যাকে বলে ফলোয়ার্স, এটা শুধু একটা সংখ্যা না, এটা একটা পরিশ্রমের ফল। তো সুতরাং আমি সাধুবাদ জানাই এরকম একটা আয়োজন করেছে। এছাড়াও শাহজাহানপুরবাসী সহ যারা এখানে ভিডিও তৈরি করেন, শাহজাহানপুর থানার সহ বগুড়ার অনেক আছে, তারা এখানে আসে। আজকের অনুষ্ঠান কিন্তু অনেক সুন্দর সাবলীল একটা আয়োজন করে একত্রিত করেছে। শুধুমাত্র যে 1 লক্ষ ফলোয়ার যে তৈরি হয়েছে এটার মাধ্যমে না, তার একটা আত্মার সম্পর্ক, যে তার ভালোবাসার মানুষ যারা আছে তারা তার আজকে অনুষ্ঠানে আসছে। তো আমি আবারও ধন্যবাদ জানাই স্বপ্না চৌধুরীকে। সে সমাজ থেকে আলাদা হলেও সমাজকে কিন্তু দেখিয়ে দিয়েছেন, তৃতীয় লিঙ্গে হলেও কিন্তু সমাজে স্থান করে নেওয়া যায়। সে কিন্তু এরকম একটা নজির তৈরি করেছে। সুতরাং তার আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি। আর ফেসবুক প্ল্যাটফর্মে এই সংখ্যা 1 লক্ষ সংখ্যা। একটা কথা বলতে হবে, সবার ওপর মানুষ সত্য তাহার ওপর নাই। আর একটা কথা হচ্ছে, মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তো সুতরাং সেও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি। সুতরাং এখন বর্তমান সমাজে তৃতীয় লিঙ্গের মানুষকে আলাদা চোখে দেখার কোনো স্থান নেই। আর উপস্থিত যারা হয়েছে তারা আসলেই স্বপ্নাকে ভালোবাসেন। আর কথা হচ্ছে, আমরা আবারও বলবো, নাক সেটকাবো না। আমরা এখন কেক কাটবো এবং এই আনন্দের সাথে সবাই আমরা একত্রিত হব। যারা আমন্ত্রিত আছেন সবাই আমরা স্টেজের একটু পিছনে আসি। ধন্যবাদ। এর পরবর্তীতে যদি অতিথি বরণ থাকে তাহলে করে নি, আমরা কেক কাটতে যাব।
স্বপ্নার জন্য শুভকামনা রইল, এগিয়ে যাক, 1 লক্ষ ফলোয়ার থেকে 1 মিলিয়ন হয়ে যাবে একদিন। আমি তো শেষ। এ টিস্যু আনার ব্যবস্থা করো, টিস্যু আনার ব্যবস্থা করো। আচ্ছা, ওটা সব খাওয়া যাবে, সমস্যা নাই। আচ্ছা, যাই যাই পর্ব। আমরা সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর, সবার ফোনে কিন্তু ভিডিও থাকতে হবে। সুতরাং
ডিসেম্বর আমাদের বগুড়া শাহজাহানপুরে মিলন মেলার আয়োজন করেছে আমাদের আতিক ভাই। আপনারা সবাই থাকবেন, সবার জন্য আমন্ত্রিত দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন। এ মাইকালা ভাই, আপনি খুদে খুদে
জিঞ্জিরা আছে, জিঞ্জিরা, জিঞ্জিরা, বগুড়ার জিঞ্জিরা আছে। আবার এই দেখো বগুড়া সবাই কি করে করে দেখো, এই যে করে দেখো,
এ কি হচ্ছে এ লেখুন কাণ্ড। হ্যাঁ হ্যাঁ, এ আমাকে ফানি টিম কুটি, এ আকাশের চাউলের টিম কুটি রে, এ আকাশের চাউলের বাপ কুটি রে। হ্যাঁ, এ চলে আসো। এ ভাই, তোমরা কেক খাসা সাধারণত দুর্নাম করো না আমাদের। এখনো 2 বস্তা কেক আছে আমাদের কাছে।
এই যে অনুষ্ঠানটা হলো বুঝছেন নাকি, কিন্তু পোকা কার বলবো জানেন? ফেসবুক, সব ফেসবুকের পোকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও রাইট কথা বলছে তো।
এটা কিন্তু সব মরবো, সব মরবো, ফেসবুকের পোকা।
চাচা কি বলবি দেখেন।
আর এগুলো আমাদের বক্তব্য দিবি চাচা, চাচা গাবতলি চাচা এখন দেখেন কি কয়। আর
ছেলে কি দেখেন আগে কি কয় চাচা?
চাচা কিন্তু দেখেন যে সরিষা লাগবে, ওর জন্য কথা বলা তারা। এবং দেখেন সত্যি হয়ে গেছে, এটা কি স্বর্ণের কে কে কি সরিষা লাগবে কিছু বলবে না।
এই হরি হরি চন্দ্রে।
আজকের অনুষ্ঠানটা আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগলো এসে। এরকম অনুষ্ঠান সব জায়গায় হওয়া দরকার। অনেক ভালো পেয়েছি এখানে এসে। আপনারাও আসেন, এসে দেখে যান। আমার স্বপ্না মার এখানে অনেক ভালো লেগেছে। আর আমি বগুড়া শেরপুর থেকে এসেছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম সুমনা। আমার জন্য সবার দোয়া করবেন, ভালো থাকবেন, বাই।
আমাদের প্রোগ্রামে
কোথা থেকে আসছেন?
আমি এসেছি সিরাজগঞ্জ থেকে।
অংশগ্রহণ করতে পারবে যদি সে ইচ্ছা করে।
আজকের অনুষ্ঠান আপনাকে কেমন লাগলো?
আমি কথা দীর্ঘায়িত করব না।
আজকের অনুষ্ঠান মোটামুটি অনেক ভালো লাগছে, আশেপাশে অনেক মানুষজন আসছে, আরো ভালো লাগছে।
এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন নতুন পুরাতন, সকলের জন্য দোয়া, ভালোবাসা, শুভকামনা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি।
তাই সামনের দিনে আরো প্রত্যাশিত এর থেকে ভালো অনুষ্ঠান করার জন্য আনন্দ কর্ম আরো ফুর্তি কর্ম।
সবাই ভালো থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি।
যে একটা ছেলে আমার দিক তাকায় আছে কিন্তু কাছে আসে না, দুঃখের বিষয়।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
মন অনেক কিছু চায়।
আপু, আপনি কোথা থেকে আসছেন?
আপনাদের সবার জন্য একটা মেসেজ ছিল আমার পক্ষ থেকে।
আমি আসছি নন্দীগ্রাম থেকে।
নন্দীগ্রাম থেকে। আজকের অনুষ্ঠানটা আপনাকে কেমন লাগলো?
আমরা শাহজাহানপুরের মানুষ, শাহজাহানপুর লালসুজা গ্রামে আমার বাসা।
আজকের অনুষ্ঠান আমাকে খুব ভালো লেগেছে। এটা মানে আমার হচ্ছে গুরু একটা অনুষ্ঠান, মানে খুব মজা পাইছি, অনেক মজা করবো।
আমরা শাহজাহানপুরের সন্তান।
আর এটা পারবে কত মজা করবো, অনেক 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 ভালো লেগেছে।
শাহজাহানপুর কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের উদ্যোগে শাহজাহানপুর।
ধন্যবাদ। আজকের যে অনুষ্ঠানটা করতেছেন এটা কি উপলক্ষে করতেছেন?
আমার 100K follower, তার উপলক্ষে আমি একটা অনুষ্ঠান দিয়েছি। আমার ভাইয়ের সব ভাইদেরই ডাকছি, ফেসবুকের ভাইদের সবাইকে ডাকছি, তার জন্য আমার খুব ভালো লাগছে। আর আমার ফেসবুকের বন্ধুদের জন্য করে আমি আগাইতে পারছি, তারা আমাকে সাপোর্ট করেছে, তার কারণে আমি আগাইতে পারছি, ঠিক আছে। আমি চাই যে আমি আগামী দিনে আরো তাদের সাপোর্ট পাই যেন আগাতে পারি। সবার জন্য আমি দোয়া করি, আর সবার জন্য আমার জন্য করে একটু সাপোর্ট করে, দোয়া করে, ঠিক আছে। সবাই ভালো।
আচ্ছা, কতজন আজকে আপনি দাওয়াত করেছিলেন?
আজকে আমি 200-250 জন দাওয়াত করেছি,
তাই আনুমানিক কেমন খরচ হয়েছে?
প্রায় 50-এর কাছাকাছি আমার খরচ হয়েছে।
তাই আগামীতে কি এরকম কোনো অনুষ্ঠান করার?
হ্যাঁ হ্যাঁ, আমি আর আগামীতে আরো যদি আমাকে আল্লাহ পাক আগে নিয়ে যায়, ঠিক আছে, এই ফেসবুক থেকে, তাহলে আমি একটা মিলন মেলা করব, তখন সবাইকে আবার দাওয়াত করে খাওয়াবো আমি ইনশাল্লাহ। সবাই যেন আমার জন্য দোয়া করে, আমি যেন সামনের দিকে আগাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ।
দর্শক, এতক্ষণ পর্যন্ত দেখলেন সেই স্বপ্না চৌধুরী আপুর ভিডিও। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না। আগামীতে নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।